Assalamualaikum, welcome back to my channel. আমি ফারহানা ইয়াসমিন রুমি আপনাদের সাথে সামনে আজ হাজির হয়েছি। আমি আল্লাহর ঘর বায়তুল্লাহর সাথে আছি এখন। তো এখন আজ বাদ আসর, আসরের পর সবাই নামাজ পড়ে। আজকে একটু হালকা বৃষ্টি হয়েছে, তো যার কারণে ক্লিন চলছে। আমার অনেক ভিউয়ার্স, আমার বোনেরা দোয়া চেয়েছেন। আমি আসলে সব কমেন্টের উত্তর দিতে পারছি না, কারণ এখানে সময় অনেক, যারা এসেছেন তারা জানেন সময় অনেক কম থাকে, একটু রেস্ট নিতে হয়, যার কারণে কমেন্টগুলোর উত্তর দিতে পারি না। তো আমি এক কথায় বলি, সবার যারা যারা দোয়া চেয়েছেন সবার জন্য আমি নাম যাদের মনে ছিল সবার নাম ধরে দোয়া করি, আর এমনি সবার জন্য দোয়া করতেছি এবং যারা দোয়া চাননি তাদের জন্য দোয়া করতেছি। আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে সকল মুসলমানের জন্যই আসলে দোয়া আছে, তো দোয়া করতেছি বাংলাদেশকে আল্লাহ একটু শিথিলতায় আনুক, এটা আর কি। বাংলাদেশের রাজনৈতিক অবস্থা তো এখন একটু ইয়ে যাচ্ছে, তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করছি, আল্লাহ কবুল করুক, এটাই আমাদের সবার। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।